বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। বাঘ, নদী আর গাছপালায় ঘেরা এই রহস্যময় বনের ভেতর লুকিয়ে আছে শত শত বছরের অজানা ইতিহাস। আজ জানুন জলদস্যু, ব্রিটিশ রাজ আর ধর্মীয় লোকগাথার এমন কিছু কাহিনী যা আপনি আগে কখনো শোনেননি। সুন্দরবন নামটি কোথা থেকে এসেছে? কেউ বলেন সুন্দরী গাছ থেকে। এটি এক ধরনের লবণাক্ত পানির গাছ যেটি এই বনে প্রচুর ছিল। আবার কেউ বলেন এই নাম এসেছে সমুদ্রবন বা সুগন্ধি বন থেকে। তবে সবচেয়ে মজার ব্যাখ্যাটি হল সুন্দর মানে ছিল নিরাপদ বা সমৃদ্ধ। আজও এর নাম নিয়ে বিতর্ক আছে, কিন্তু এই বন যে এক ঐতিহাসিক মায়ার জাল তা কেউ অস্বীকার করতে পারে না। প্রায় এক হাজার বছর আগে গঙ্গা ও ব্রহ্মপুত্রের মোহনায় গড়ে ওঠে এই বনের প্রাকৃতিক সৌন্দর্য। তখনকার বাঙালি ব্যবসায়ী ও জেলেরা এই বনের নদীপথ দিয়ে পণ্য আদান প্রদান করত। এমনকি মুঘল আমলেও সুন্দরবন ছিল একটি কর আদায়ের অঞ্চল। এক হাজার ছশো আটান্ন সালে মুঘল সুবেদার শাইস্তা খান বন পরিষ্কার করে কৃষি বস্তি গড়ার জন্য বোম্বেট, পাঠান ও আরাকানি সম্প্রদায়কে পাঠান। তাদের নাম এখনও অনেক জায়গার নামেই টিকে আছে, যেমন পাথরঘাটা, শরণখোলা। সতেরো ও আঠারো শতাব্দীতে সুন্দরবন হয়ে ওঠে এক ভয়ঙ্কর এলাকা, জলদস্যুদের স্বর্গরাজ্য। ইউরোপীয় ব্যবসায়ী জাহাজ যখন ভারত উপকূলে আসত, তখন অনেক সময় সুন্দরবনের নদীপথে ডাকাতি হতো। বিশেষ করে পর্তুগিজ পাইরেটস এবং মগ ডেকোয়েটস আরাকান অঞ্চল থেকে আসা দস্যু এই অঞ্চলে ভয়ঙ্কর ত্রাস ছড়ায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বহুবার অভিযান চালায়, কিন্তু পুরোপুরি শান্তি আনতে পারেনি। সুন্দরবনের মানুষ শুধু বাঘের ভয় নয়, প্রকৃতির অপার শক্তির সাথেও লড়াই করে। এই কারণেই জন্ম হয় বনবিবির। তিনি একজন ধর্মীয় নারী চরিত্র, যাকে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকেরা ভালোবাসত। বনবিবির সঙ্গে থাকেন তার ভাই শাহ জঙ্গলি ও দরবিশ। তার বিপরীতে আছেন দাখিন রায়, যিনি বাঘের রূপে মানুষ খায়। এই কাহিনী শুধু গল্প নয়, এটি সুন্দরবনের মানুষের বেঁচে থাকার সাহসিকতার প্রতীক। এক হাজার আটশো আটাত্তর সালে ব্রিটিশ সরকার সুন্দরবনকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে সুন্দরবন সহ ফরেস্ট অ্যাক্ট চালু করে। এর ফলে স্থানীয় গ্রামবাসীরা বন থেকে কাঠ, মাছ ও মৌচাক সংগ্রহের অধিকার হারায়। বনকে শুধু কর আদায়ের উৎস আর কাঠ বিক্রির জায়গা হিসেবে দেখা হতে থাকে। এই সময় শুরু হয় সুন্দরবনের বন উজাড়, যার প্রভাব আজও আমরা দেখি। এক হাজার নয়শো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় সুন্দরবন দুই টুকরো হয়ে যায়। প্রায় ষাট পার্সেন্ট পড়ে বাংলাদেশে আর বাকি চল্লিশ পার্সেন্ট ভারতের পশ্চিমবঙ্গে। কিন্তু প্রকৃতির চোখে এই বন একটাই।
বাঘ, নদী, কুমির, তারা কোনো সীমানা বোঝে না। আজও দুই দেশের বিজ্ঞানীরা একসাথে কাজ করে এই বন রক্ষা করার চেষ্টা করছেন। সুন্দরবন এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এক হাজার নয়শো বিরানব্বই সালে বাংলাদেশ অংশকে এবং এক হাজার নয়শো সাতাশি সালে ভারতের অংশকে এই মর্যাদা দেওয়া হয়। আজ সুন্দরবন শুধু এক ঐতিহাসিক বন নয়, এটি জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে বাংলাদেশের প্রধান ঢাল। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ঠেকাতে সুন্দরবনের অবদান অপরিসীম। সুন্দরবন আমাদের জন্য শুধু প্রাকৃতিক আশীর্বাদ নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও অস্তিত্বের সঙ্গে গভীরভাবে জড়িত। বনবিবির কাহিনী থেকে শুরু করে ব্রিটিশদের শোষণ, জলদস্যুর গল্প, এই সব কিছুই মিলিয়ে সুন্দরবন এক জীবন্ত ইতিহাস। এখন প্রশ্ন হল, আমরা কি পারব এই বনকে রক্ষা করতে? আপনি যদি সুন্দরবনের এই অজানা ইতিহাস উপভোগ করে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিন আর বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাবেন, বনবিবি নাকি জলদস্যুর গল্প আপনাকে বেশি টেনেছে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।